রবিবারের শুভেচ্ছা জানাই সবাইকে। রবিবারের সকালের জলখাবারে ছিল উত্থাপম। হয়েছিল কিন্তু দুর্দান্ত, নিজের ঢাক নিজেই পেটাচ্ছি। আসলে হয়েছিল কি, কিছুদিন আগে বেনারস ঘুরতে গিয়ে একটা হোটেলে খেয়েছিলাম, তার থেকে তিন গুণ ভালো হয়েছে। কিভাবে বানিয়েছিলাম দেখে নাও। নিয়েছিলাম সুজি, তিনটে পেঁয়াজ কুচি, অর্ধেকটা গাজর কুচি, আর নিয়েছিলাম ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, এক মুঠো ধনেপাতা কুচি। গাজর আর ক্যাপসিকাম আমি অর্ধেকটা করেই নিয়েছি। এবার দেখো সুজিটা আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। আমি এখানে তিনশো গ্রাম সুজি দিয়েছিলাম আর দুশো গ্রাম টক দই দিয়েছিলাম। এবার এর মধ্যে হাফ চামচ মতো লবণ দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে ফেটাতে থাকবো। লবণটা যদিও আমি পরে আরও অ্যাড করব, প্রথমে আমি হাফ চামচই দিয়েছিলাম। এবারে জল একটু বেশি পরিমাণেই দিতে হবে, কিন্তু সেটা একবারে নয়, অল্প অল্প করে জল মিশিয়ে মিশিয়ে আমি এটাকে ভালো করে ফেটাতে লাগলাম। ফেটানোটা অনেক সময় ধরে করতে হবে, মোটামুটি ভালো করে ফেটাতে হবে যাতে ব্যাটারটা একদম স্মুথ হয়। এবার যেহেতু সুজি প্রচুর পরিমাণে জল টানে, সেই জন্য আমি অল্প অল্প করে জল মিশিয়ে ব্যাটারটা করছি। সুজিটা যাতে ভালো মতো ভিজতে পারে সেই পরিমাণ মতো জল দিতে হবে। এইবার আমি ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়ে আমি ছ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেস্টে রাখবো, যাতে সুজিটা ভালো মতো ফুলে ওঠে। সব কিছু করতে গেলে অনেকটা ধৈর্য সহকারে করতে হয়। যেমন এই রেসিপিটা বানাতেও অনেকটা ধৈর্য নিতে হয়, কেননা যখন আমি তাওয়াতে ফেলবো তখন সিমে আঁচে আমাকে করতে হবে। যতটা ব্যাটার আমি নিয়েছি আমার বেশ অনেকটা সময় লেগেছিল। এবারে আমি একে একে সবজিগুলো এর সাথে অ্যাড করতে থাকবো, মানে ছ ঘন্টা পর। এটা একদম ভাজার আগে আগেই করব। আমি সমস্ত সবজিগুলো অল্প অল্প করে মেশাতে রয়েছি। আর গাজর এখানে একটাই গ্রেট করা আছে আর ক্যাপসিকাম অর্ধেকটাই আছে, সেই জন্য গাজরটা আমি অর্ধেকটা নেব। দেখো সবজিগুলো একে একে এর মধ্যে আমি দিচ্ছি, দিয়ে কিন্তু আবার ভালো করে আমি ফেটিয়ে নেব। এটা আমি তাওয়াতে দেওয়ার আগের মুহূর্তে করব, কেননা পেঁয়াজ অনেক সময় জল ছেড়ে যায়। বেশিক্ষণ পেঁয়াজ দিয়ে যদি তুমি রেখে দাও ওটা জল ছেড়ে যায়, অতটা ভালো হয় না। আর এর মধ্যে কিন্তু আবার আমি লবণ অ্যাড করব, কেননা লবণ আমি হাফ চামচ দিয়েছিলাম। আর লবণটা আমি টেস্ট করতে করতে দেই তো, সেই জন্য পরে আমার মাপটা ঠিক হয়নি। প্রথমে হাফ চামচ দিয়েছিলাম, পরে এক চামচ মতো হয়তো দিয়েছি কি তারও বেশি দিয়েছি, আমার ঠিক সেটা মাথায় নেই। এবার ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আমি একটা তাওয়া গরম করতে দেবো।
আমার রান্নাঘরে আলোটা একটু কম আসে, দুখানা লাইট জ্বালিয়েছি যদিও, সেই জন্য একটু আলো আধারিতে পড়ে গেছে আর কি। যাই হোক, তোমরা একটু বুঝে নাও। এবার তাওয়াতে আমি অলিভ অয়েল দেব। এটাতে খুব অল্প তেল লাগে, যার জন্য সিমে আছে আমি করি। আর এটা খুব হেলদি ব্রেকফাস্ট, সে তুমি ডিনারেও খেতে পারো আর সন্ধ্যের জলখাবারেও খেতে পারো। এবার দেখো একটা গোল হাতায় করে আমি এক হাতা দিয়ে একটু হাতা দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। এবারে দেখো ওই বড় বড় ধনেপাতাগুলো আমি একটা একটা করে কেটে ওর মধ্যে বসিয়ে দিয়েছিলাম, এতে না দেখতে খুব ভালো লাগে। তা এইভাবে দিয়ে আমি এটাকে ব্যাস মানে প্রায় পাঁচ থেকে ছ মিনিট আমি এটাকে রেখেছিলাম সিমে আছে, কেননা এটাকে আঁচ বাড়িয়ে করা যাবে না, তাহলে তলাটা কালো কালো হয়ে যাবে। এবার পাঁচ থেকে ছ মিনিট পর আমি আস্তে করে এটাকে উল্টে দেব। যেহেতু দই সুজি সেই জন্য জিনিসটা কিন্তু খুব সফট হয়, সেই জন্য উল্টানোর সময় খুব সাবধানে উল্টাতে হবে। এবার উল্টিয়ে এইখানেও আমি বেশ চার থেকে পাঁচ মিনিট আমি রাখবো। আর তাওয়াতে যে চারদিকে তেলটা ছড়িয়েছিল সেটা আমি ওটাকে দিয়ে টেনে নিলাম, নিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট রেখে আমি উঠিয়ে নিলাম। দেখো এভাবে ধনেপাতা দেওয়াতে কত সুন্দর হয়েছে। এইবার আমি এটা পরিবেশন করব টমেটো কেচাপের সঙ্গে। কেমন লাগলো ভিডিওটি?